বাজারে কাঁচা আম কিন্তু শেষ পর্যায়ে। এরই মাঝে কাঁচা আম দিয়ে যত রকমের রেসিপি খাওয়া যায় সব খেয়ে নিচ্ছি। খাবো একা একা তা কি হয়, আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। প্রথমেই তিনটা কাঁচা আম নিয়ে খোসা ছাড়িয়ে পিস করে নিয়েছি। তারপর সেই কাঁচা আমগুলো ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে নিয়ে আপনি আপনার স্বাদ মতো ঝাল, অর্থাৎ কাঁচা মরিচ, গোলমরিচ এবং লাল মরিচ অ্যাড করে নিতে পারেন। আজকে আমি বানাচ্ছি আমের জুস। এটা বিভিন্ন ওয়েতে বানানো যায়, আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারেন। সাথে কিছুটা বিট লবণ এবং সাদা লবণ স্বাদ মতো অ্যাড করে নিলাম। আমি শিওর কাঁচা আমের জুস বিভিন্ন প্রক্রিয়া আপনারা বানাতে পারেন। আমি চিনি খুব কম খাই, তাই অল্প কিছু চিনিও অ্যাড করে নিলাম। এগুলো ব্লেন্ড করে নিলাম এবং ব্লেন্ড করার পর গার্নিশের জন্য চলে গেলাম। আমি পরিবেশন করতে চিনি আর চিলি ফ্লেক্স একটা বাটিতে নিয়ে মিশিয়ে নিয়েছি। আমি যে কাপটাতে সার্ভ করব সেই কাপটাতে মুখে লেবু লাগিয়ে তার চারপাশে এই চিনি আর চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিলাম। এরপর এতে এই গরমে কয়েক টুকরো বরফ দিয়ে আপনি চাইলে ঠান্ডা কিংবা নর্মাল পানি অ্যাড করে বানিয়ে নিতে পারেন মজাদার এই আমের জুস। আমের পিউরিটা দিয়ে এরপর আমি অ্যাড করে নেব আমার প্রিয় ঠান্ডা পানি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Thanks for watching my videos.